কারণ পুনরায় মানে দ্বিতীয়বার অখিল ভারতীয় সাফাই মজদুর সংঘের সচিব মনোনীত হয়েছেন শ্রী তনু সাহা মহোদয়। কেননা আমরা ভারতবর্ষের একটা ছোট রাজ্য ত্রিপুরা, ত্রিপুরা থেকে সর্বভার সর্বভারতীয় প্ল্যাটফর্মে কেউ সচিব নির্বাচিত হওয়া বা মনোনীত হওয়া এটা একটা অত্যন্ত গর্বের ব্যাপার। কেননা আমরা যারা এই প্রান্তিক রাজ্যে বসবাস করি, আগে আমরা দেখতাম যে সারা ভারতবর্ষের উন্নয়ন বা যেভাবে চলছে তার সঙ্গে নর্থ ইস্টের মধ্যে একটা পার্থক্য থাকতো। বিশেষ করে এই সরকার আমাদের কেন্দ্রে যখন মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী যে প্রধানমন্ত্রী হয়েছেন, তখন থেকে আমরা দেখতে পাই যে সারা ভারতবর্ষের সঙ্গে সমপর্যায়ে উন্নয়ন, বিশেষ করে নর্থ ইস্টের প্রতি মাননীয় প্রধানমন্ত্রী আমাদের সরকার উন্নয়নের দিকে নজর দিয়েছেন, যাতে করে আমরা এই প্রান্তিক রাজ্যে যারা বসবাস করি, আমাদের নর্থ ইস্টের যে রাজ্যগুলি আমরা রয়েছে, আমরা যারা বসবাস করি, তা তাদের যাতে অর্থনৈতিক, রাজনৈতিক এবং সামাজিক যেই অধিকার সেটা প্রতিষ্ঠিত হয়, তার জন্য উনি সর্বাগ্রে প্রচেষ্টা করেছেন। এবং ওইটাই আমি আজকে দেখতে পাচ্ছি সর্বভারতীয় অখিল ভারতীয় মজদুর যে সংঘ, এই সংঘের সচিব আমাদের এই ছোট রাজ্য ত্রিপুরা থেকে দ্বিতীয়বার উনি মনোনীত হয়েছে। এটা একটা বিশাল গর্বের ব্যাপার। আমার দৃঢ় বিশ্বাস, আমি ওনার কাজ কাজকর্ম দেখি যে বিশেষ করে আমাদের রাজ্যে সাফাই কর্মীদের যখনই যে সমস্যা হয় উনি সর্বাগ্রে এগিয়ে আসেন এবং যেখানে যেখানে যেই জিনিসটা দরকার সেটা উনি করার জন্য আপ্রাণ চেষ্টা করে থাকেন। এবং এটা নিয়ে আমাদের মধ্যে আলোচনা হয় যে আমাদের একটা প্রান্তিক রাজ্যের আমাদের একজন আমাদের সাফাই কর্মীর নেতা যে সর্বভারতীয় স্তরে উনি সচিব পদে কাজ করছেন, সেটা শুধু আমাদের শুধু এখানে শুধু সাফাই কর্মী না, ওনার এই গ্রহণযোগ্যতা আমাদের মানটাকে অনেক বাড়িয়ে দিয়েছেন। কেননা ত্রিপুরা রাজ্যে যখন বলা হয় যা মানে ভারতবর্ষের সেই প্ল্যাটফর্মে যখন বলা হয় আমি ত্রিপুরা রাজ্য থেকে আসা সর্বভারতীয় মজদুর সংঘের সচিব আমি, তখন কিন্তু ওনার সঙ্গে সঙ্গে আমাদেরও একটা গর্বের ব্যাপার হয়ে দাঁড়ায়। কারণ আমরাও ত্রিপুরা রাজ্যে বসবাস করি, ওনার যেই কাজ উনি যখন যতটা সফলতার সঙ্গে করবেন ততটা কিন্তু আমরা উপকৃত হব। কেননা আগামী দিনে যখনই আমরা কোনো ব্যাপার নিয়ে আমরা দিল্লির দরবার যদি যেতে হয় ওনাকে আমরা সঙ্গে পাবো। বিশেষ করে রাজ্যের মানুষের উন্নয়নের ব্যাপারে বা সাফাই কর্মীদের উন্নয়নের ব্যাপারে উনি যথেষ্ট চেষ্টা করেন, আমরা ওনার সঙ্গে সহায়তা করব।
কুড়ি নভেম্বর থেকে রাধাকৃষ্ণ জুয়েলারিতে শুরু হয়েছে বিবাহ মঙ্গল উৎসব, যেখানে সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড়, হীরের গয়নার মজুরিতে একশো পার্সেন্ট ছাড়, আর মেগা ড্রতে দুই দম্পতির জন্য গোয়াতে হানিমুন প্যাকেজ সব পাবে।
ও মা, এ তো দারুণ খবর গো!
হ্যাঁ, আর বিয়ের গয়নার প্যাকেজ শুরু মাত্র এক লক্ষ টাকা থেকে।
তো আজই চলো রাধাকৃষ্ণ জুয়েলারি।
উষাবাজার, আগরতলা, ধর্মনগর ও বিলোনিয়া।
রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।